নাম গাইতে গাইতে যেই না যাচ্ছে অমনি দেখছে কি আসতে, প্রত্যেক দিন একজনকে দেখতে পাই। ওমা, আজকে কজন দাঁড়িয়ে আছে? বাহ, তার মানে মায়েরা লক্ষ্য করে শুনছে, দুজন, রাধার কৃষ্ণ। এ জয়দেব তো রাধা কৃষ্ণকে চেনে না, ভাই বলে ডাকে কৃষ্ণকে। হ্যাঁ রে ভাই, তুই প্রত্যেক দিন আসিস, এই মেয়েটাকে রে? ভগবান দেখছে এ তো সর্বনাশ হয়ে গেল, আমার ভক্তের বয়স এখন এত অল্প, ওইটুকু ছেলেকে কি আর রাধা কৃষ্ণের প্রেমের ব্যাখ্যা দেওয়া যাবে? এ কি এই জগতের প্রেম? রাধা কৃষ্ণ মানে ভক্ত ভগবানের প্রেম, যেখানে দেহের মিলন নয়, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। তাহলে কি করে বলা যাবে? আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে বলি। দাদা, ও দাদা, এই যে মেয়েটা দেখছো না, আমার বান্ধবী গো। বাবা, ওইটুকু ছেলে আবার বান্ধবীও জুটিয়ে নিলি, তা কবেকার বান্ধবী কই আমি তো দেখিনি। ভগবান বলছে, দাদা এ বান্ধবী আমার একদিনের নয়, সত্যযুগ থেকে আমার বাঁ দিকে দাঁড়িয়ে থাকে। সত্যযুগে লক্ষ্মী নারায়ণ, ত্রেতা যুগে ওই লক্ষ্মী নারায়ণই আবার ত্রেতা যুগে রাম সীতা, আবার তারাই আবার দ্বাপর যুগে রাধা কৃষ্ণ। তাহলে তিন যুগ হলো আমার পাশেই থাকে।